দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। গতকাল বাংলাদেশ আর হংকং চায়নার ম্যাচে Towhid হৃদয়কে নিয়ে ফেসবুক, ইউটিউবে সব জায়গায় সমালোচনা হচ্ছে, কিন্তু আসলে Towhid হৃদয়ের যদি আপনারা দেখেন, সে কিন্তু স্ট্রাইক রোটেট করে খেলেছে, চান্স নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ব্যাটে বলে হয়নি। আর যেহেতু হংকং এর বলাররা খুব স্লো বল করছিল, যে কারণে হিট করাটাও খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, যেহেতু 78 মিটার বাউন্ডারি সিক্স হাঁকানোর এবং সবচেয়ে বেশি কিন্তু সে মিড উইকেটে বেশি খেলার চেষ্টা করে Towhid Hridoy, কারণ ওর স্লগ সুইপ বলেন সব জায়গায় আপনি মিড উইকেটে বেশিরভাগই খেলার চেষ্টা করে সে, সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট ছিল তার জন্য। তার মধ্যে গরম আবহাওয়া, আমার মনে হয় এই কারণেই তারা কিন্তু যেহেতু বড় গ্রাউন্ড, সেখানে 1-2 1-2 এর মধ্যে খেলার উপর ছিল। সবাই সমালোচনা করছে যে বাংলাদেশ চাইলে কিন্তু আর 2-3 ওভার আগেই চেস করে ফেলতে পারতো। তবে আমি মনে করি তারা একটা ভালো একটা ইন্টেন্ট নিয়েছিল যে তাদের মূল উদ্দেশ্য ছিল জয়টা, তারা রান রেট হিসাবটা করেনি, এটা একটা ভালো একটা দিক। তবে রান রেট হিসাব করাটা পরে আসতে পারে, সে কারণে অনেকে বলছেন এবং আকাশ চোপড়ার মতো ধারাভাষ্যকাররাও বলছিল যে আরো 2-3 ওভার আগে ম্যাচটা জেতা উচিত ছিল। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ এই ভালো একটা ইন্টেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছে, যে কারণে তাদের মূল ফোকাস হচ্ছে ম্যাচ বাই ম্যাচ, এবং প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ কিন্তু যদি জিততে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে একটা ভালো একটা চান্স আছে। তবে আমার মনে হয় বাংলাদেশ এবং এই এশিয়া কাপে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান হয়তোবা, আর এদিকে পাকিস্তান, এই চারটা টিম আমার কেন জানি মনে হয় সেমিফাইনাল খেলার একটা সুযোগ আছে। তবে আমার মনে হয় না বাংলাদেশ হারবে বলে আফগানিস্তানের সাথে, যেহেতু আগামীকালকে শ্রীলঙ্কার সাথে খেলা আছে। আর শ্রীলঙ্কার টিমটা কিন্তু অনেকটা ব্যালেন্স বলতে পারেন, আমি ইমব্যালেন্সও বলা যায়। এখানে এক্সপেরিয়েন্স হাসারাঙ্গা পাতিরানা ছাড়া আমার মনে হয় না খুব বেশি কার্যকর হতে পারবে, যেহেতু বড় গ্রাউন্ড, এখানে কিন্তু টেকনিক্যালি খেলতে হবে, যেহেতু বড় গ্রাউন্ড এবং গরমও পড়ছে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একটা ভালো চান্স আছে। কিন্তু বাংলাদেশ গতকালকে হংকং এর ম্যাচের সাথে কিন্তু সেই জিনিসটা বুঝিয়ে দিয়েছে যে আমরা 4 ছক্কার উপর ডিপেন্ড না করে কিন্তু আমরা 1-2 এর উপর চেষ্টা করি। আপনি যদি দেখেন হৃদয়ের ব্যাটিং এ, কিন্তু হৃদয়ের ব্যাটিং খুব ভালো ইন্টেন্ট ছিল, যেহেতু হংকং এর বলাররা খুব স্লো করছিল। আপনারা যারা দেখেছেন তারা বলতে পারবেন, একটা স্পিনার বলারের মানে 90 উপরে পর্যন্ত যায়নি, যেটি 90-এর উপরে গেছে সেটা ছক্কা হাঁকানোর চেষ্টা করেছে, তবে সেটা 4 হয়েছে। তবে বেশিরভাগ বলাররা কিন্তু খুব স্লো বল করেছে। আপনারা দেখবেন যারা পেস বলার আয়ুষ শুক্লাকে দেখেন, সে কিন্তু প্রথমে কিন্তু খুব দ্রুত গতিতে 137-38-এ বল করছিল, পরে কিন্তু সেই মিডিয়াম পেস করে ফেলছে। তারা বুঝে ফেলেছে পিচটা একটু বলটা থেমে আসছিল, যে কারণে সেই সুযোগটা কিন্তু হংকং নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশ ওই জায়গায় খুব বুদ্ধিদীপ্ত ব্যাটিং করছে লিটন দাস এবং Towhid Hridoy. এইগুলা কিন্তু খুব একটা ইম্প্যাক্ট, ছোট ছোট কাজগুলো কিন্তু খুবই ভালো এবং দেখতে খুব ভালো লেগেছে এবং মানে হযবরল করতে পারেনি, যেহেতু বাংলাদেশের সাথে হংকং এর ম্যাচের 2014 সালে কিন্তু একটা ম্যাচ হয়েছিল এবং একটা ম্যাচে হংকং জিতেছিল এবং সেই প্রেশারটা হয়তো বাংলাদেশে একটু কাজ করবে। কিন্তু আমার মনে হয় শ্রীলঙ্কাকে আগামীকাল বাংলাদেশ হারিয়ে দিতে পারে, কারণ আমার মনে হয় বাংলাদেশের যে বোলিং অ্যাটাক আর যদি শ্রীলঙ্কার বোলিং অ্যাটাকের কথা যদি আপনি চিন্তা করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু তাদের বোলিং অ্যাটাকের তুলনায় কিন্তু আমাদের বাংলাদেশের বোলিং অ্যাটাকটা কিন্তু খুবই ভালো। আপনি যদি লেফটি রাইটি কম্বিনেশনে যদি চিন্তা করে দেখেন, বাংলাদেশে কিন্তু সেই সেট আপ বলার আছে, কিন্তু তারা চাইলে লেফটি ব্যাটসম্যান বা রাইটি ব্যাটসম্যান যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু শরীফুলকে খেলানোর একটা সুযোগ থাকতে পারে। তবে শ্রীলঙ্কার ক্ষেত্রে শরীফুলের পারফরমেন্স সবসময় ভালো, তানজিম সাকিবেরও কিন্তু পারফরমেন্সটা খুবই ভালো। তবে আমার কেন জানি মনে হয় তাসকিনকে খেলাবে, তবে নাসুমকে একটা সুযোগ দেওয়া যেতে পারে, কারণ আমার মনে হয় পিচ এবং কন্ডিশন মিলে কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে নাসুমকে খেলানোটা উচিত বলে মনে করি। বাকিটা টিম কম্বিনেশনের উপর ডিপেন্ড করে। তবে বাংলাদেশ যেদিকে এগিয়ে যাচ্ছে আমার মনে হয় একটা বড় দল যেভাবে চিন্তা ভাবনা করে সেভাবেই কিন্তু করছে বলে আমার মনে হয়। কিন্তু এই জিনিসটা ধরে রাখতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আগামীকালকে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলাটি উপভোগ্য হবে বলে মনে হয় এবং খুব হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা আমি খুব বেশি দেখছি। তবে আমার মনে হয় যদি বাংলাদেশে গতকালকের খেলার মতো যদি খেলে থাকে সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা কিন্তু হংকং এর মতো অবস্থা হতে পারে।